কৃষ্ণই ভগবান, তবুও মন্দিরে রাধারানী এবং সখীবৃন্দেরও উপাসনা কেন করা হয়? নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন মন্দিরে রাধারানী এবং সখীবৃন্দেরও উপাসনা কেন করা হয়। তো চলুন আজকের ভিডিওটি থেকে আমরা সেটা জেনে আসি। কৃষ্ণই ভগবান আর রাধারানী হচ্ছেন মূর্তিমতী ভক্তি। সখীবৃন্দ হচ্ছেন রাধারানীর বিস্তার বা কায়গুহ্য। মূর্তিমতী ভক্তির মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা সম্ভব। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ আমাকে জানতে চায় তবে তাকে অবশ্য ভক্তির আশ্রয়ে থাকতে হবে। ভক্তা মাম অভিজানতি। হরে কৃষ্ণ মহামন্ত্রে প্রথমেই হরে কথাটি বলতে হে রাধারানী বা হে কৃষ্ণের আনন্দদায়িনী বা হরাশক্তিকে বোঝায়। অভিমানী ব্যক্তিরা আগে কৃষ্ণকে ভগবান মনে করে আর নিজেকে ভক্ত মনে করে। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু শিখিয়েছেন, যারা কৃষ্ণের সেবা করেছেন সর্বক্ষণ সর্বভাবে তাদের দাসানুদাস হতে। তাই সেই নিত্য সেবাভাব পরিস্ফুট করার জন্য শ্রীকৃষ্ণের চতুষ্পার্শ্বে তার সেবাপরায়ণা শক্তিসমূহ বিরাজ করছেন। তাছাড়া কৃষ্ণ কখনো একাকী থাকতে চান না, সর্বদা তার সঙ্গে কেউ না কেউ থাকবেন। অতএব সেইভাবেই শ্রীকৃষ্ণের উপাসনা পূর্ণ ও যথার্থ বলে স্বীকার্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। হরে কৃষ্ণ।